This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এরা সম্পূর্ণ অস্থায়ী কর্মচারী এবং বিগত বোর্ডগুলিতে অনিয়মিতভাবে ব্যাপক সংখ্যা অস্থায়ী কর্মচারী নিয়োগ করা হয়েছে। তার ভেতরে অর্ধেকের কোনো খোঁজ পাওয়া যায় না, ঘরে বসে মায়না নেয়। আর যারা এখন সকালবেলায় তাদের ডিউটি 6টার সময়, তারা 7টা সাড়ে 7টায় এসে 9টা 10টার ভেতর তারা বেরিয়ে পড়ে। এবং
তো তাই উনি প্রশাসন তাহলে ঠিক মতো চালাতে পারছে না। আমরা আমাদের কাজ করছি, এই যে যত শ্রমিক আছে সবাই আমরা কাজ করছি এবং কাজ করে আমরা এখানে আসি। তা আজকে যদি কোনো ভুতুড়ে লেবার, আমরা ওকে ভুতুড়ে লেবার বলি, সেই ভুতুড়ে লেবার যে ধরতে পারছে না সে প্রশাসনের দায়িত্ব। আমরা তো ধরতে যাব না লেবার হয়ে লেবারকে, তা ওনারা কেন ধরতে পারছে না? ওনাদের দায়ী না।
আজকে যে বিগত দুখানা বোর্ডে উনি কিন্তু ভাইস চেয়ারম্যান ছিলেন, উনি সমস্ত কিছু জানেন। যখন লোক রিক্রুট হয়েছে উনিও ছিলেন। আজকে উনি বলছেন যে লোক এত বেশি, আমার সামর্থ্য হচ্ছে না, অর্থ দপ্তর এই হ্যান ত্যান। তাহলে উনি যখন শপথ বাক্য নিয়েছিলেন এই পৌরসভার ভেতরে যেদিন, সেদিন কেন উনি বলেননি যেখানে এত লোক আছে আমি এত লোককে নিয়ে পৌরসভা চালাতে পারবো না? কয়েক মাস আগে ভুতুড়ে লেবার আমরা ধরিয়ে দিয়েছিলাম ওনাকে, উনি সেই ভুতুড়ে লেবারগুলোকে ধরে পাম্পে ট্রান্সফার করে দিয়েছে এবং তার বাড়ির সামনে ডিউটি দিয়েছেন। আমরা যখন গেলাম যে স্যার এটা কি হলো, আপনি তো বললেন ভুতুড়ে লেবার, আমরা তো ধরিয়ে দিলাম। বললো না, ওই লেবারগুলো কাজ করছিল না, যাতে ওরা কাজে ফিরে আসে তার জন্য আমরা এটা করলাম। তাহলে এতদিন যে ভুতুড়ে লেবার উনি যদি মনে করেন পৌরসভা আছে, তাদের বিলে তো উনি সই করে যাচ্ছেন, তাহলে সেই সইয়ের পেছনে কি কিছু আমদানি আছে আমরা মনে করছি?
24 তারিখ মায়না দেয় দারোয়ানদের। আমি যখন মায়না মুদি সদাই আনতে যাচ্ছি তখন মুদি সদাইকে আমি বিগত দিনের পয়সা।
হুগলি চুঁচুড়া পৌরসভায় সাম্প্রতিক সময় মাইনে ও বোনাস নিয়ে কর্মীদের আন্দোলন ক্রমশ জটিল আকার ধারণ করছে। একাধিকবার পৌরসভার অস্থায়ী কর্মীরা বিক্ষোভে সামিল হয়েছে, বিশেষ করে বোনাস এবং বকেয়া মজুরি নিয়ে। গত শনিবার পৌরসভার কর্মীদের সংগঠনের তরফে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়েছিল চুঁচুড়া থানা এবং সদর মহকুমা শাসকের দপ্তরে। সংগঠনের নেতারা জানান, সোমবার পৌরসভার সাথে মহকুমা শাসকের দপ্তরে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে তাদের সমস্যার সমাধানের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এদিকে সোমবার সকালে হঠাৎ করে পৌরসভার সমস্ত কাউন্সিলর একত্রিত হন পৌরসভা ভবনে। ঠিক সেই মুহূর্তে পৌরসভার গেটে উপস্থিত হয়ে যান আন্দোলনরত অস্থায়ী কর্মীরা এবং বিক্ষোভ শুরু হয়। আন্দোলন চলতে থাকলেও পরে কাউন্সিলররা শান্তিপূর্ণভাবে পৌরসভা ভবন থেকে বেরিয়ে যান। তবে এরপরেও বিক্ষোভ অব্যাহত ছিল।
পৌরসভার পৌরপ্রধান অমিত রায় এই আন্দোলনের বিষয়ে মন্তব্য করতে গিয়ে বলেন, আন্দোলনরত কর্মীদের মধ্যে অনেকেই কাজ না করে বাড়িতে বসে মাইনে নিচ্ছেন। এছাড়াও তিনি অভিযোগ করেন, দুটি ইউনিয়নের মধ্যে ক্ষমতার লড়াই চলছে, যেখানে তারা দেখাতে চাইছে কে জিতবে।
এরা সম্পূর্ণ অস্থায়ী কর্মচারী এবং বিগত বোর্ডগুলিতে অনিয়মিতভাবে ব্যাপক সংখ্যা অস্থায়ী কর্মচারী নিয়োগ করা হয়েছে। তার ভেতরে অর্ধেকের কোনো খোঁজ পায় না, পাওয়া যায় না, ঘরে বসে মায়না নেয়। আর যারা এখন সকালবেলায় তাদের ডিউটি 6টার সময়, তারা 7টা 7:30টায় এসে 9টা 10টার ভেতর তারা বেরিয়ে পড়ে এবং তাদের খোঁজ পাওয়া যায় না। তাহলে সেরকমই মায়না দিতে হয়। আর মায়না তো সরকার দেয় না, এসডিও তো মায়না দেবেন না বা পুলিশ প্রশাসনও মায়না দেবে না। ওরা নিজেরা গার্ড নেওয়ার জন্য এসে করছে। তার কারণ অন্যায় করে ধমকি দিয়ে লোকেদের এই পুজোর আগে অচল করে, আসলে এই যে পুজোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন ইত্যাদি করে সেটা না করার একটা ব্যাপার, মানুষকে বিপদে ফেলা। দুই হচ্ছে যে তাদের মায়না ইতিমধ্যেই ঢোকা শুরু হয়ে গেছে, তাদের চিরকালই মায়না অনিয়মিত হয়, যখন যেরকম হয় তাদের তো সরকার পয়সা দেয় না, আমাদের পয়সা জোগাড় করে তাদের মায়না দিতে হয় এবং সেই মায়না জোগাড় হলে আমরা সেইভাবে মায়না দিই। সেই মায়না ঢোকানো শুরু হয়ে গেছে এবং তারা মায়না ঢোকানো সবটাই তারা জানে এবং বোনাসও সরকার দেয় না এদেরকে, বোনাসও আমাদের পয়সা জোগাড় করে দিতে হয়। সরকারি কর্মচারীদের বোনাস এখনও হয়নি, আগামী মাসে তাদের বোনাস হবে। আমরা বলেছি আগামী মাসে আমরা বোনাস দেওয়ার চেষ্টা করব। তারপরেও যদি তারা এটা করে, তারা ডেলি রোজে কাজ করে, তাদের মায়না আরও বিপদে ফেলার জন্য চেষ্টা করছে। ডেলি রোজে কাজ করে তাদের মায়না কাটা গেলে তাদের রোজ আরও, তাদের মায়না আরও কমে যাবে। আসলে তা নয়, প্রতিযোগিতা চলছে, ইউনিয়নের লড়াই, কোন ইউনিয়ন এস্টাবলিশড হবে, আমি তোমাদের পাইয়ে দিলাম, ওরা জানতে পেরেছে মায়না হবে, সেই জন্য আমরা আন্দোলন করে তোমাদের পাইয়ে দিলাম। এটা দেখাবার জন্য দুটো গোষ্ঠী প্রতিযোগিতা করছে, সেই প্রতিযোগিতার ফল হচ্ছে এই আন্দোলন।
এই নিয়ে আন্দোলনরত ইউনিয়নের পক্ষ থেকে পাল্টা অভিযোগ আসে, যেখানে তারা প্রশ্ন তুলেছেন, যদি সত্যিই কেউ কাজ না করে মাইনে নেন তবে পৌরপ্রধান কেন তাদের বহিষ্কার করছেন না? তারা আরো বলেন, পৌরপ্রধান শপথ নেওয়ার আগে কেন এ বিষয়ে মুখ খোলেননি এবং কেন এতদিনের ভুয়ো কর্মীদের নিয়ে কাজ চালিয়ে গিয়েছেন? ইউনিয়নের দাবি, তারা ইতিমধ্যেই কিছু ভুয়ো কর্মী শনাক্ত করেছিলেন, কিন্তু পৌরপ্রধান তাদের বরখাস্ত না করে উল্টে তাদের আরো ভালো কাজ দিয়েছেন। এই সমস্ত অভিযোগ এবং পাল্টা অভিযোগের ফলে পৌরসভার পরিস্থিতি ক্রমশ জটিল আকার ধারণ করছে। এর ফলে পুজোর সময় সাধারণ মানুষ পরিষেবা না পেয়ে দুর্ভোগে পড়তে পারে, জানি উদ্বেগ বাড়ছে। বিক্ষোভের অবসান না হলে পৌরসভার কার্যক্রম বিপর্যস্ত হতে পারে, যার প্রভাব পড়বে চুঁচুড়া পৌর এলাকার সাধারণ বাসিন্দাদের ওপর। Bureau report, Kolkata mirror.
আজকে সকালবেলা আবার দেখা যাচ্ছে পৌরসভার সামনে গেটে এসে দাঁড়িয়েছেন, আবার আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন। দেখা গেল যে 30 জন কাউন্সিলরই এখানে ছিলেন, তাদেরকেও তাদের সামনেও গেটে বিক্ষোভ দেখানো হলো, কি বলবেন?
দেখুন, আমরা হুগলি চুঁচুড়া পৌর কর্মচারী ঐক্য থেকে দীর্ঘ কয়েকদিন ধরেই আমাদের এই আন্দোলন চলছে। আমরা জরুরি পরিষেবা সমস্ত চালু রেখেছি এবং সকালবেলা কাজ সেরে আমরা পৌরসভা গেটের সামনে এসে জমায়েত হচ্ছি।
আমরা থানা, চুঁচুড়া থানা এসডিও ম্যাডামের কাছে আমরা লিখিত আবেদন জানিয়েছি এবং আজকেও আমরা সেই মতন যখন এখনো পর্যন্ত আমাদের মাইনে বা বোনাস কোনোটাই ওনারা কবে দেবেন সেই স্থিরতা করতে পারেননি। সেই জন্য আজকেও আমরা চুঁচুড়া পৌরসভা গেটের সামনে আমরা দাঁড়িয়েছি। আমরা ধিক্কার জানাই পৌর কর্তৃপক্ষকে যে এইরকম একটা উৎসবের সময় প্রায় 2 মাস হতে চললো, এখনো মাইনে দিতে পারলেন না, সারা বছর অক্লান্ত পরিশ্রম করে এখনো বোনাস দিতে পারলেন না। আমরা সেই জন্য পৌর কর্তৃপক্ষকে ধিক্কার জানাই। আজকে সকালবেলা সমস্ত আপনার কাউন্সিলররা পৌরসভা উপস্থিত হয়েছিল। শুনলাম যে তারা নাকি কলকাতায় তারা মিটিং করতে যাবে। আমরা চাইলে কিন্তু তাদেরকে এখানে ঘন্টার পর ঘন্টা আটকে রাখতে পারতাম। আমরা চাইলে তাদেরকে ধিক্কার জানিয়ে তাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে পারতাম, কিন্তু আমরা কর্মচারী শুধু অর্থের জন্য পেটের লড়াই করছি, কোনো রকম সংগ্রামে বা প্রতিঘাতে কিন্তু এখনো পর্যন্ত যাইনি। অনেক নরম আচরণ করেছি, জানি না আমরা এই নরম আচরণ কতদিন আমরা ধৈর্য রাখতে পারবো। আমরা কিন্তু আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না আমাদের মাইনে এবং বোনাস উনি স্থির করতে পারছেন ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
শোনা যাচ্ছে যে আজকে 12টার সময় এসডিওর সাথে পৌরসভার কোনো মিটিং বা কিছু আছে, কি মনে হচ্ছে সুরাহা বেরোবে?
আমরা মাননীয় এসডিও ম্যাডামের কাছে লিখিত আবেদন জানিয়েছিলাম। আমরা পৌরসভা থেকে মিছিল করে গিয়ে সমস্ত কর্মচারী এবং আমরা আবেদনের মারফত উনি আমাদের সময় দিয়েছেন, উনি আমাদের দুঃখ দুর্দশা কারণ উনি জানতে চেয়েছিলেন। গতকাল উনি আমাদের সময় দিয়েছিলেন প্রায় বেলা 12টা থেকে 1টা থেকে প্রায় 2টো, 1 ঘন্টা উনি আমাদের যারা প্রতিনিধি ছিলেন আমাদের কর্মচারী পক্ষ থেকে সমস্ত প্রতিনিধির সমস্ত বিষয়ে উনি কথা শুনেছেন। আমরা আমাদের আবেদন ওনার কাছে ব্যক্ত করতে পেরেছি। উনি আমাদের সাথে খুবই ভালো আচরণ করেছেন। আমরা আশা রাখি ওনার ওপর। সেই আশা রেখেই আজকে শুনতে পারলাম যে উনি নাকি আমাদের ফিনান্স দপ্তরের অর্থাৎ এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার এবং অ্যাকাউন্টেন্টকে উনি ডেকে পাঠিয়েছেন। আমরা অত্যন্ত খুশি যে উনি আমাদের হয়ে আমাদের পাশে আছেন এবং তার তদন্ত উনি শুরু করেছেন, যাতে আমাদের একটা কোনো সুরাহা হয় উনি আমাদের জন্য চেষ্টা করছেন। আমরা আমাদের পক্ষ থেকে ওনাকে আমরা আমাদের সংগ্রামী অভিনন্দন জানাই এবং ওনাকে কৃতজ্ঞতা জানাই যে উনি আমাদের পাশে আছেন। এবং বাকি যারা এখনো পর্যন্ত আমাদের সাথে সহযোগিতা করছেন না, কারণ আমরা বিগত দিনে দেখলাম যেদিন পৌর প্রধানের সঙ্গে এবং পৌর মিটিং করলাম আমরা, সেদিনকে অনেক আপনার সিআইসি বা কাউন্সিলর পৌরসভা উপস্থিত ছিলেন, বিকেল 5টা পর্যন্ত ছিলেন। এমনকি দেখতে পাবেন যে আমাদের মারিয়ে মারিয়ে গেছে সেটা ছিলেন, কিন্তু ওনারা কোনো রকম আমাদের পাশে এখনো পর্যন্ত আসেননি বা আমাদের নিয়ে সংবাদ মাধ্যমের কাছে কোনো রকম মুখ খোলেননি। জানি না কেন এই পরিস্থিতি হচ্ছে। আমরা চাই ওনারা সবাই আমাদের পাশে আসুক আমরা যাতে এই সমস্যার সম্মুখীন থেকে উঠতে পারি এবং চুঁচুড়া শহরকে আবার জঞ্জাল মুক্ত করে এবং সাফাই মুক্ত করতে পারি, আমরা তার দৃঢ় প্রতিজ্ঞা নিচ্ছি। কিন্তু যতক্ষণ না আমাদের এই আন্দোলন উঠছে বা আমাদের পাশে এই বোনাস এবং মাইনে দিচ্ছেন, আমরা কিন্তু এখান থেকে কোনো কারণেই আর আন্দোলন তুলছি না।
এর আগে শোনা গেছিল পৌরপ্রধান বলছে যারা আন্দোলন করছে তাদের মধ্যে অর্ধেক লোক কাজ করে না, শুধু শুধু বাড়িতে বসে মাইনে নেয়। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, ওখানে বোর্ডে উনি কিন্তু ভাইস চেয়ারম্যান ছিলেন, উনি সমস্ত কিছু জানেন। যখন লোক রিক্রুট হয়েছে উনিও ছিলেন। আজকে উনি বলছেন যে লোক এত বেশি, আমার সামর্থ্য হচ্ছে না, অর্থ দপ্তর এই হ্যান ত্যান। তাহলে উনি যখন শপথ বাক্য নিয়েছিলেন এই পৌরসভার ভেতরে যেদিন, সেদিন কেন উনি বলেননি যেখানে এত লোক আছে আমি এত লোককে নিয়ে পৌরসভা চালাতে পারবো না? উনি কিন্তু চেয়ারের লোভে আজকে এসেছেন। চেয়ারটাকে উনি ভালোবাসেন, চেয়ারের লোভে এসেছেন, পৌর কর্মচারীর স্বার্থে নয়। যদি পৌর কর্মচারীর স্বার্থে হয়, বিগত কয়েক মাস আগে ভুতুড়ে লেবার আমরা ধরিয়ে দিয়েছিলাম ওনাকে, উনি সেই ভুতুড়ে লেবারগুলোকে ধরে পাম্পে ট্রান্সফার করে দিয়েছে এবং তার বাড়ির সামনে ডিউটি দিয়েছেন। আমরা যখন গেলাম যে স্যার এটা কি হলো, আপনি তো বললেন ভুতুড়ে লেবার আমরা তো ধরিয়ে দিলাম, বললো না ওই লেবারগুলো কাজ করছিল না, যাতে ওরা কাজে ফিরে আসে তার জন্য আমরা এটা করলাম। তাহলে এতদিন যে ভুতুড়ে লেবার উনি যদি মনে করেন পৌরসভা আছে, তাদের বিলে তো উনি সই করে যাচ্ছেন, তাহলে সেই সইয়ের পেছনে কি কিছু আমদানি আছে আমরা মনে করছি এখন? তাহলে কেন উনি সেগুলোকে ধরছেন না? আমরা বলছি, আমরা সমস্ত কর্মচারী বলছি, যারা কাজ করে না, যারা বাড়িতে বসে মাইনে নেয়, এখনো বলছি তাদের নাম কেটে দিন, তাদের মাইনে দেবেন না, একটাও মাইনে দেবেন না। আমাদের সবার সমর্থন আছে স্যার।
এবং তার জন্য আমরা
আপনার নামটা কি?
আমার নাম অসীম অধিকারী।
সুপারিশও করব না, তার জন্য তো দায়ী উনি। উনি প্রশাসন তাহলে ঠিক মতো চালাতে পারছে না। আমরা আমাদের কাজ করছি, এই যে যত শ্রমিক আছে সবাই আমরা কাজ করছি এবং কাজ করে আমরা এখানে আসি। তা আজকে যদি কোনো ভুতুড়ে লেবার, আমরা ওকে ভুতুড়ে লেবার বলি, সেই ভুতুড়ে লেবার যে ধরতে পারছে না সে প্রশাসনের দায়িত্ব। আমরা তো ধরতে যাব না লেবার হয়ে লেবারকে, তা ওনারা কেন ধরতে পারছে না? ওনাদের দায়ী না?
দেখুন, উনি
তাহলে কি বলতে চাইছেন যে পৌরপ্রধানের কোনো অবহেলা আছে এর মধ্যে, তিনি ধরছেন না?
নিশ্চয়ই নিশ্চয়ই ওনার অবহেলা আছে। লেবারকে যদি ধরে তাকে বসিয়ে দেয়, আমরা বারবারই বলছি বসিয়ে দেন, আমরা তার জন্য কোনো রকম সুপারিশ ইউনিয়নের তরফ থেকে আমরা কথা দিচ্ছি, আমাদের কোনো রকম আমরা সুপারিশ করতে যাব না। আর একটা কথা আপনাকে বলি, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছে যে আমাদের এখানে নাকি ইউনিয়নের মধ্যে খাওয়া খাই, আমরা ইউনিয়নের কম্পিটিশন করতে আসছি। আমি যে একটা ইউনিয়ন চালাই এই পৌরসভায়, আমি সবচেয়ে প্রথমে এই পৌরসভায় ইউনিয়ন করি, সেই ইউনিয়ন যে চালাই সেখানে কোনো দলমত নির্বিশেষে ছিল। আমাদের কোনো এখন বর্তমানে আমরা সবাই শ্রমিকের জন্য লড়াই করি, আমাদের পেটের জন্য লড়াই, অতএব আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমাদের কোনো মধ্যে কোনো বিভেদ নেই, আমরা সবাই শ্রমিকের জন্য একসঙ্গে হয়ে লড়াই করছি আমাদের বোনাস এবং মাইনের দাবিতে, এবং নির্দিষ্ট দিনে আমাদের মাইনেটা দিতে হবে।
এদের লড়াই।
কি নাম আপনার?
রাধেশ্যাম শঙ্কমণি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.